আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে থাকছে গরুর কলিজা দিয়ে সবজি খিচুড়ি। তো চলুন শুরু করি। খিচুড়ি বাচ্চাদের প্রথম স্টেজের একটি আদর্শ খাবার। আমিষ, শর্করা, প্রোটিন, ভিটামিন, মিনারেলসে ভরা সাধারণত এই খাবারে পাওয়া যায়। খিচুড়ি একটি সুষম খাবার। আমরা বাচ্চাদেরকে অনেক ধরনের খিচুড়ি দিয়ে থাকি, সবজি, চিকেন অথবা এমনিতে চাল ডাল দিয়ে খিচুড়ি। এখানে আমি খিচুড়ির জন্য ভাতের চাল, মুগ ডাল এবং মসুর ডাল নিয়েছি একসঙ্গে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি আমার বেবির জন্য এরকম বয়ামে করে রেখে দিই। এতে করে আমার অনেকাংশে সময় বেঁচে যায়। একসঙ্গে থাকার কারণেই খুব চটজলদি খিচুড়ি তৈরি করে দিতে পারি। এখানে আমি আমার বাবুর পরিমাণ মতো দুই টেবিল চামচ খিচুড়ি মিক্স নিয়ে এখানে খুব সুন্দর করে ভালো নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি কয়েকবার। ডালের পুষ্টির কোনো তুলনা হয় না, এটি প্রোটিন, ফাইবার ও ভিটামিনে ভরপুর। সেই সাথে পটাশিয়ামের ঘাটতি পূরণ করে এবং হজমের ক্ষমতা বাড়ায়। প্রিয় দর্শক, এখানে আমি এক কাপের মতো কলিজা ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আমাদের রেগুলার রান্নার পিসের থেকেও খুব ছোট করে কেটে নিয়েছি, যাতে করে খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এই যে পরিমাণটি আপনারা দেখতেই পাচ্ছেন, আঙ্গুলের প্রথম অংশ যতটুকু ঠিক ওই মাপের করে আমি এখানে কেটে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন, এভাবে ছোট করে কেটে দিলে খিচুড়িতে খুব ছোট ছোট পিস হওয়ার কারণে বাবুরা খুব সহজেই খেতে পারে। প্রিয় দর্শক, একটি শিশুর বাড়ন্ত বয়সে প্রয়োজন পড়ে বিভিন্ন ভিটামিন, আয়রন এবং অন্যান্য পুষ্টি উপাদান, যা খুব সহজে আমরা কলিজার মধ্যে পেয়ে থাকি। কলিজা খেলে শিশুর মস্তিষ্কের উন্নতি ঘটে, যা মানসিক বিকাশ এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখে। কলিজাতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকায় ঠান্ডাজনিত সমস্যা থেকে বাচ্চাকে প্রতিরোধ করাতে সক্ষম হয়। কলিজাতে কোলাজেন ও ইলাস্টিন নামক দুটি উপাদান থাকায় হার্টকে রোগমুক্ত রাখে। কলিজায় রয়েছে বিভিন্ন ভিটামিন ও অন্যান্য উপাদান, যেমন vitamin B three, vitamin B five, vitamin B twelve, zinc, iron ও ফসফরাস, কোলেন ও সেলেনিয়াম। এখানে আমি কলিজার ভিতরে এক কাপ গরম পানি দিয়ে খুব সুন্দর করে প্রথমে ধুয়ে নিয়েছি। এরপরে আরও এক কাপ পানি দিয়ে ধুয়ে নিব। এই যে দেখতেই পারছেন, সেদ্ধ না করে এখানে আমি গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যার ফলে কলিজাটি এখনও সফট আছে এবং রান্নার পরেও সফট থাকবে। এই টিপসটি ফলো করে বাচ্চাকে খিচুড়ি কলিজা অথবা এমনিতে কলিজা রান্না করে দিতে পারেন। এর সাথে খিচুড়ির মধ্যে আমি আরও কিছু সবজি অ্যাড করব। সবজির মধ্যে এখানে গাজর, মিষ্টি কুমড়া এবং আলু কিউব করে কেটে নিয়েছি।
এখন আমি রান্নার জন্য কড়াইয়ে এক টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়ে তার মধ্যে সামান্য পানি দিয়ে দিয়েছি যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন এর মধ্যে মশলা দিব আদা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া জিরা গুঁড়া, সবগুলোই আমি সামান্য করে পরিমাণ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে মশলাগুলো অ্যাড করবেন এবং সেই সাথে সামান্য লবণ দিয়ে এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমার ধুয়ে রাখা কলিজাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে কলিজার কোনো গন্ধ না থাকে। এই কাজটি একটু সময় নিয়ে করবেন। এখানে আমার কলিজাগুলো কষানো হয়ে গিয়েছে। তার মধ্যে আমি কেটে রাখা সেই কিউব সবজিগুলো দিয়ে সেগুলো একসঙ্গে কষিয়ে নেব। এক দুই মিনিটের মতো কষানো হয়ে গেলে এর মধ্যে এক কাপ পানি দিয়ে দিব এবং ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। সবগুলো কিছুটা সময় রান্না করে নিয়েছি। তো এখন আমার সবগুলোই মোটামুটি সেদ্ধ হওয়ার অবস্থায় আছে। সে পর্যায়ে আমি এর মধ্যে চাল ভিজিয়ে রাখা পানি সহ দিয়ে দিব এবং সেই সাথে আরও কিছুটা পানি দিয়ে দিব। এবং এখানে আমি ফ্লেভারের জন্য একটি কাঁচামরিচের অর্ধেকটুকু ব্যবহার করছি এবং অফ ক্যামেরা আমি খুব সুন্দর করে এগুলো রান্না করে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো সবজি সেদ্ধ হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার কলিজার সবজি খিচুড়ি। দর্শক, এক বছরের নিচের বাচ্চাকে কখনোই কলিজা দিতে যাবেন না, বিশেষ করে গরুর কলিজা। হজম এবং অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে প্রথম অবস্থায়। তো বাচ্চাকে অল্প অল্প করে দিয়ে দেখবেন ওর কোনো সাইড ইফেক্ট দেখা দেয় কি না। যদি দেখছেন কোনো সাইড ইফেক্ট নাই তাহলে খিচুড়ি দিতে পারেন। বাচ্চাকে পুষ্টিকর খিচুড়ির রেসিপি দিতে চাইলে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। প্রিয় দর্শক, এই খিচুড়ি তৈরিতে আমি যে কয়টি উপাদান ব্যবহার করেছি সবগুলো বাচ্চাদের জন্য খুবই হেল্প করবে ব্রেন ডেভেলপমেন্টে, হজমে এবং হাড় গঠনে এবং শারীরিক বিকাশে। এরকমই পুষ্টিকর এবং হেলদি রেসিপি পেতে হলে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দিয়ে আমাকে মোটিভেট করবেন এবং সেই সাথে কমেন্টে জানিয়ে দেবেন রেসিপিটি কেমন লেগেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।